Hello friends, good morning. আজকে আমার বাগানের একটি কমা ফুলগুলো ফুটেছে, এটা দিয়ে শুরু করছি। পুরো গাছ ভরে ফুল হয়েছে। খুব সুন্দর লাগে দেখতে। আর কিছু সিঙ্গোনিয়াম আছে, সিঙ্গোনিয়ামগুলো লাগাবো আজকে। আমরা যারা গার্ডেন করি তাদের কোনো কিছু গাছই ফেলতে ইচ্ছে করে না, মনে হয় লাগাই সব কিছুই। এই যে এই সিঙ্গোনিয়ামগুলো আছে, এগুলো এই ধারে ধারে লাগাবো। এগুলো একবার বাগানে লাগলে অনেক হয়, কিন্তু ফেলতে মায়া লাগে আমাদের, মনে হয় যা গাছ থাকবে বাগানে সবই লাগিয়ে দিই।
পরপর লাইন দিয়ে লাগাচ্ছি, দেখতেও ভালো লাগবে। এগুলো সব আছে, এগুলো সব আমি লাগাই। তারপর এই যে এখানে লাইন দিয়ে পুরো লাগাবো, লাগানো হয়ে যাক, তারপরে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো লাগালাম লাইন দিয়ে, এই যে পুরোটা কমপ্লিট করলাম, দেখুন কেমন লাগছে। সত্যি আমরা যারা গার্ডেন করি, একটা গাছও যদি আমাদের ফেলতে হয় আমাদের খুব কষ্ট লাগে। মনে হয় না বাগানে যতটুকু জায়গা থাকুক সেইটুকু জায়গার মধ্যেই লাগিয়ে দেবো। কেমন হয়েছে জানাবেন। এই একটা সাইপ্রাস ওয়াইন হয়েছে আমার, ফুল একটা দুটো ফুটছে, এখনো ফোটেনি সেরকম। গাছটা খুব সুন্দর লাগে দেখতে। ওকে বন্ধুরা, জানাবেন আমাকে।